চলতি বছরের মার্চে দেশের ইতিহাসে এক মাসে সবচেয়ে বেশি রেমিটেন্স এসেছে। রবিবার বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ হালনাগাদ প্রতিবেদনের তথ্য মতে মার্চের একত্রিশ দিনে প্রবাসীরা তিনশো উনত্রিশ কোটি ডলার রেমিটেন্স দেশে পাঠিয়েছেন। প্রতি ডলার একশো বাইশ টাকা ধরে, যার পরিমাণ চল্লিশ হাজার একশো আটত্রিশ কোটি টাকা। এর আগে গত বছরের ডিসেম্বরে প্রবাসীদের পাঠানো দুশো চৌষট্টি কোটি ডলার ছিল একক কোনো মাসের সর্বোচ্চ রেমিটেন্স। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রশাসন শুল্ক আরোপের প্রেক্ষিতে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে বাংলাদেশ সরকারের পক্ষ থেকে দুটি গুরুত্বপূর্ণ চিঠি পাঠানো হবে। প্রধান উপদেষ্টার পক্ষ থেকে একটি চিঠি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছে এবং বাণিজ্য উপদেষ্টার পক্ষ থেকে একটি চিঠি ইউএসটিআর এর কাছে পাঠানো হবে। রবিবার সচিবালয়ের অর্থ মন্ত্রণালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত এক উচ্চ পর্যায়ের বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম বলেছেন, জুলাই গণহত্যার তিন মামলার তদন্ত প্রতিবেদন প্রসিকিউশনের হাতে এসেছে। এগুলো যাচাই বাছাই চলছে। আমরা আশা করছি অন্তত দুটি মামলার আনুষ্ঠানিক অভিযোগ এই মাসে দাখিল করতে পারব। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে রবিবার সাংবাদিকদের তিনি এসব কথা বলেন। গাজায় চলমান ইসরায়েলি গণহত্যার প্রতিবাদে আন্তর্জাতিক সমর্থক এবং ন্যায় বিচারের পক্ষে সমগ্র ফিলিস্তিনে সাধারণ ধর্মঘটের ঘোষণা দিয়েছে the National and Islamic Force of Palestine বা প্যালেস্টাইন জাতীয় ও ইসলামিক বাহিনী। ফিলিস্তিন ভিত্তিক ওয়াফা নিউজ এজেন্সি এক প্রতিবেদনে জানিয়েছে, আগামীকাল সোমবার এই ধর্মঘট অনুষ্ঠিত হবে। একই সঙ্গে বিশ্বব্যাপী ধর্মঘটের আহ্বান জানানো হয়েছে।